এই যে ছাতু খেয়েও এখন অফিসে যাবে, আজকে বললো ছাতু খেয়ে যাবে। আর মুনিয়া তো বৃষ্টি হচ্ছে, তবুও স্কুলে তো যেতে হবে। এর আগে একটা দিন কামাই হয়ে গেছে বৃষ্টির জন্য। তো এইমাত্র মুনিয়া স্কুলে বেরোলো, ও অফিস বেরোবে। আর এই যে জানো দেখি ঠাকুরের একটু ফুল তুলে নিয়ে যাই। আকন্দ ফুলগুলো অনেক হয়, কিন্তু অন্যান্য ফুল আর হচ্ছে না সেরকম। কিছু ফুলের গাছ নিয়ে আসতে হবে। অনেক দিন হয়ে গেল নার্সারিতে যাওয়া হয়নি। ফুল হয়নি আজকে বুগেনভিলিয়ায়, শুধু কালারিং পাতা। Good morning Moumitas world family, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি সকাল সকাল স্নান করে নিয়েছি। তার আগে দেখলেই মুনিয়া স্কুলে গেল আর ওর বাবা অফিস বেরিয়ে গেছে। তো এখন আমার ঘরটর ঝাড় দিয়ে পরিষ্কার করে বিছানাপত্র সব রেডি হয়ে গেছে। আর বাবাইকে এইমাত্র ডাকলাম, ও উঠলো। ও দুটোর সময় আজকে ড্রয়িং, যেখানে কালকে আমি বলছিলাম যে মায়ের মন্দিরে আলপনা দিচ্ছে ওরা মায়ের বাৎসরিক অনুষ্ঠানের জন্য, তো স্যার ওকে দুটোর সময় যেতে বলেছে, সেই জন্য একটু তাড়াতাড়ি রান্নাও আমাকে করতে হবে। আর আজকে যাব আমি একটু পার্লারে, আর আমি পার্লারে যাব আজকে মুনিয়া স্কুল থেকে ফিরে পড়ার পর। আর কিছুদিন আগে তোমাদের একটা বেডশিট আমি দেখিয়েছি, ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম। তো বেডশিটটা এত সুন্দর লাগছে, তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। এই দেখো, খুব সুন্দর লাগছে না? আর এই বেডশিটগুলোর সব থেকে ভালো জিনিস কি জানো তো, এই যে চারদিকে ঝুলে থাকে না, তারপর উঠে যায় না, উঠতে গেলে উঠে যায় না। তো চারদিকটা গার্ডার দিয়ে মোড়া রইলো, এবার একদম পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন থাকে, ভীষণ ভালো। 300 টাকার মধ্যে দাম, এমন কিছু বেশি দামও না। আর পিওর কটনও না, পিওর কটনগুলোও ভীষণ চটে যায় বারবার কাচার পরে। তো মেটেরিয়ালটাও ভীষণ ভালো আর দেখতেও খুব সুন্দর লাগছে, দেখো।
আমি তো ভেবেছি এবার থেকে এই বেডশিটগুলোই কিনবো, কারণ রঙও চটে না, সুন্দর থাকে। আর সব থেকে এর যে সুবিধে যেটা বললাম, গার্ডার দিয়ে চারধারটা আটকানো থাকে। তো চলো এবার ঠাকুর পুজোটা আমি করব, ঠাকুর পুজো করে নিই, তারপর রান্না টান্না বসাবো। আর আমার ইনডোর প্ল্যান্টগুলো একটু না আমি জানলায় দিয়ে দিয়েছি, বৃষ্টিটা হচ্ছে তো, যাতে একটু জলও তো পেতে হবে, রোদ জল বৃষ্টি সব কিছুই ইনডোর প্ল্যান্ট হলেও। তো এখানে আমি গাছগুলো এখন রেখে দিয়েছি, পরে তুলে নেব। আর এখানে একটা পার্সেল এসেছে, সেটা আমি পরে দেখাচ্ছি তোমাদের। আরেকবার ফ্রন্ট ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি বেডশিটটা কিরম লাগছে দেখো, কমেন্ট করে জানিও কিন্তু আমাকে। পুজো আমারই মাত্র হয়ে গেছে, চলো এবার রান্না বান্নার দিকে যাই। আর তার আগে যেটা অনলাইনে অর্ডার এসেছে তোমাদেরকে দেখালাম না, ওটা একবার খুলে দেখিয়ে দিই, চলো। না, তোমাদের খুলে দেখাচ্ছি কি অনলাইনে অর্ডার করেছি। এটা আমার মেয়ের জন্যই অর্ডার করেছিলাম জিনিসটা। এই যে হিমালয়ার একটা পিউরিফাইং নিম ফেসিয়াল ওয়াইপস। তো এই ওয়াইপসগুলো এবার ইউজ করে দেখবো যে কেমন। মুনিয়ার মুখের মধ্যে প্রচণ্ড র্যাশ বেরোচ্ছে, তো যেহেতু ক্রিকেট খেলতে যাচ্ছে আর স্কুলেও যায়, মেনলি ক্রিকেট খেলা, রোদ্দুরে অনেকক্ষণ ধরে খেলে তো স্কুলেও স্পোর্টস হচ্ছে, তো মুখে ভীষণ ও র্যাশ বেরিয়ে গেছে আর একদম ট্যান পড়ে গেছে। যার জন্য কালকে আমি মামাআর্থের একটা সানস্ক্রিন নিয়ে এসেছি আর এগুলো অর্ডার করেছিলাম হিমালয়ের এই ওয়াইপসগুলো। তো রিভিউ দেখলাম খুব ভালো, আমি কখনো ইউজ করিনি, আমি আরবান কালারের ওয়াইপস ইউজ করেছি, তো এগুলো ইউজ করে অবশ্যই তোমাদের জানাবো। দুটো প্যাক ছিল। আজকের ওয়েদারটা যা, তাতে বানাচ্ছি আমি এখন খিচুড়ি। এই যে এখানে ভাত ডাল মানে চাল আর ডালে ইয়েটা হয়ে গেছে সেদ্ধ, আর এখানে এটা কষিয়ে নিচ্ছি পেঁয়াজ টিয়াজ আলু টালু সমস্ত কিছু আদা রসুন দিয়ে, একটু ইজি প্রসেসেই করছি, তারপর পরে আমি ডিমটা দেবো। তো আজকে রান্না হচ্ছে খিচুড়ি।
খিচুড়ি একটু বেশ পাতলা পাতলা করে খেতে খুব ভালো লাগে আমার। ওই মাখা মাখা হবে, এ হবে ডেলা ডেলা, আমার ওরকম ভালো লাগে না। আমার একটু পাতলা পাতলা খিচুড়ি হবে। রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, আর তোমাদের দেখাই যে কি কি রান্না করলাম আজকে। এ দেখো, এখানে হচ্ছে খিচুড়ি, এখানে পাঁপড় ভাজা, আর এখানে কালকের বাঁধাকপির তরকারিটা একটু আছে মাছের মাথা দিয়ে, আর একটু পটল ভাজা আমি গোল গোল করে কেটে নিয়েছি। আর এর সাথে ইলিশ মাছ ভাজা, জাস্ট মানে ফাটাফাটি কম্বিনেশান। যাই হোক, ইলিশ মাছ এখনও পর্যন্ত আমাদের আসেনি বাড়িতে, যেহেতু ও বাজার যেতে পারে না। আর এখানে যে মাছের দাদা আসেন মাছ বিক্রি করতে, এখনও পর্যন্ত ইলিশ মাছ নিয়ে আসেনি। আগের দিন আমি বলেছি যে নেক্সট যেদিন আসবে সেদিন যেন ইলিশ মাছ আমার জন্য নিয়ে আসে। তো এই হয়েছে আজকের রান্না। ডিম আমি আঁশটে গন্ধ ছাড়বো বলে এটা আমার মাই আমায় শিখিয়েছে যে ডিমের ভুজি করে খিচুড়ির ওপর ছড়িয়ে দিতে, নাহলে অনেক সময় মানে ডিম ফেটিয়েও দেওয়া হয়। তো একটুখানি এই পাতলা পাতলা হলে বেশ ভালো লাগে খিচুড়ি। আর বাবাই বেরোবে, চলো ওর খাবারটা আমি বেড়ে দিই। বাবাই এইমাত্র খেয়ে দিয়ে আবার যাচ্ছে ওই মন্দিরে, ওদের কাজ কিছুটা বাকি রয়েছে, স্যার ডেকেছেন। তো এখন ওকে আমি একটু এগিয়ে দিয়ে আসি, দেখি যদি গাড়ি টাড়ি কিছু পাই তো ধরিয়ে দেবো, নাহলে হেঁটেই চলে যাবে। চলে যা তাহলে হেঁটে, হ্যাঁ যদি রাস্তায় পেয়ে যাস ধরে নিবি। এখন তো দুপুরবেলা প্রায় 3টে বাজতে যায়, সেই জন্য কোনো টোটো পেলো না, ও হেঁটেই গেল। আর মনিয়ারও এই সময় বাড়ি ফেরার সময় হয়ে গেছে, তো আমি আর দাঁড়ালাম না। মনিয়ার স্কুলের গাড়ি এইমাত্র এলো, এই যে। আমিও রেডি হয়ে গেছি। আমি গ্লোবাল কালার করাবো, সেই জন্য আজকে পার্লারে যাচ্ছি। কথা হয়ে গেছে আমার শুভাঙ্গীর সাথে। আর আমি কোন পার্লারে যাই, কি মানে কোথায় লোকেশানটা কোথায় বা কি, আজকে সব ডিটেল তোমাদের জানাবো। অনেকেই আমাকে মেসেজে জানিয়ে জিজ্ঞেস করেছো যে দিদি তুমি কোন পার্লারে যাও, কোথায় সেটা, তো সেগুলো সব আজকে তোমাদের সাথে শেয়ার করব। মনি আর আমি বেরিয়ে পড়েছি পার্লারে যাওয়ার জন্য। চলো নদী পেরোতে হবে।
এখন আর হাইলাইট করালাম না, কিছুদিন পর হাইলাইট করাবো। আর একটা ন্যাচারাল গ্লোবাল কালার করালাম। এই মাত্র আমার হেয়ার কালার কমপ্লিট হলো। খুব সুন্দর করেছে শুভাঙ্গী, আর রুবিও হেল্প করেছে। রুবি একটা কাজে বাইরে গেল, তো শুভাঙ্গীর সাথে তোমাদেরকে আলাপ করিয়ে দিই। এই পার্লারেই আমি আসি। অনেকে আমাকে জিজ্ঞাসা করেছো মেসেজে যে দিদি তুমি কোথায় যাও, কোন পার্লারে যাও। তো আমি শুভাঙ্গীর পার্লারে আসি। এটা হচ্ছে ডোমজুড়ে সেনকো গোল্ড আছে, সেনকো গোল্ডের একদম অপোজিটে দোতলায় পার্লারটা। তো শুভাঙ্গীর সাথে তোমাদের আলাপ করাই। এই যে শুভাঙ্গী, তোমার পরিচয়টা একটু দাও।
হ্যালো, আমি শুভাঙ্গী চ্যাটার্জি। আমার এটা ডোমজুড়ের সেনকো গোল্ডের ঠিক অপোজিটেই ব্রাঞ্চটা আছে। আমার আরও দুটো ব্রাঞ্চ আছে, একটা সলপে একটা আছে, একটা আন্দুলে আছে। তো তোমরা যদি চাও অবশ্যই আসতে পারো। তো দিদি তোমার সাথে স্ক্রিনে নাম্বার দিয়ে দেবে।
তুমি বলে দাও, তাও নাম্বারটা বলে দাও।
আমার নাম্বার 7278485609। এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আমাকে পেয়ে যাবে।
খুব ভালো তোমরা সার্ভিস পাবে শুভাঙ্গীর কাছে। আমি অনেক দিন থেকে আসছি, ভীষণ ভালো, ভীষণ ভালো। ডোমজুড়ে যারা আছো, ডোমজুড়ের আশপাশে যারা রয়েছো, আন্দুলেও তোমার একটা ব্রাঞ্চ আছে না?
হ্যাঁ হ্যাঁ, আন্দুলেও একটা আছে।
আন্দুলে আছে, সলপে আছে। তো যারা যারা এই মানে কাছাকাছি থাকো, শুভাঙ্গীর পার্লারে আসতে পারো, খুব ভালো তোমরা সার্ভিস।
Thank you. আর তোমাকে সত্যি অনেক thank you, তুমি অনেক বিজি থাকো, তার মধ্যে কিন্তু আমার পার্লার তুমি চুজ করে ঠিক টাইম বের করে আসো।
হ্যাঁ, যেখানে ভালো লাগবে সেখানেই তো মানুষের ভালো লাগে না। শুধুমাত্র কাজের জন্য মিটিয়ে নিয়ে চলে যাব, কিন্তু এই যে বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা, এটা তো সব জায়গায় পাওয়া যায় না, তাই না?
তো সেই কারণেই আসা।
Thank you, তোমাকেও আবার আসবে তুমি, এটাই আমি চাইবো।
একদম একদম একদম।
আর তুমি সবাই সাজেস্ট করবো আসার জন্য।
আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে বলো বন্ধুদের।
হ্যাঁ অবশ্যই, যারা যারা দেখছো, তারা যারা যারা দেখছো আর দেখছো না, তারা সবাই কিন্তু দিদির চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে করে দেবে আর বেল আইকনটা ক্লিক করে দেবে।
আচ্ছা একদম। আর একটা কথা বলি, শুভাঙ্গীর ফেসবুক পেজটা তোমরা ফলো করতে পারো, শুভাঙ্গী,
মুয়া শুভাঙ্গী চ্যাটার্জি আছে, ওখানে তোমরা ফলো করে দেবে। ওখানে তোমরা সমস্ত ডিটেলস পেয়ে যাবে। আমার অফার থাকে বিভিন্ন রকমের, হেয়ারের ওপরে, কালারের ওপরে, সমস্ত রকম অফার ওই পেজে তোমরা জানতে পারবে।
আর খুব ভালো লাগবে ওর পেজটা কিন্তু অবশ্যই ফলো করো, শুভাঙ্গী চ্যাটার্জি। তো চলো টাটা, আমি এখন বেরোবো, বেরিয়ে পড়েছি আমি।
Thank you.
চলো এবার বাড়িতে যাওয়া যাক। এই যে সেনকো, সেনকোর অপোজিটেই একদম শুভাঙ্গীর পার্লার, এই ওপরে। দেখি কোনো টোটো পেলে যাব। আমি এইমাত্র নামলাম গাড়ি থেকে, আর ওকে বলেছি স্কুটিটা নিয়ে একটু এগিয়ে আসতে। অন্য রুটে নিয়ে এলো, এদিক দিয়ে তো আসি না বাজার থেকে, তো টোটোওয়ালা ওদিক দিয়ে গেল না, বললো বাণীশ্রীর কাছে নামবে, তো এদিকেই চলে এলাম।
হ্যাঁ বলো। ওই জন্য আমাকে ডাক। ওই টোটোটা সোজা যাচ্ছিল আর কি, তাই তো?
6:15 বাজে, এইমাত্র তো বাড়ি ফিরলাম। ও ওখান থেকে গিয়ে স্কুটি করে নিয়ে এলো। আর মুনিয়া অনেকক্ষণ আগে চলে এসেছে, ও যখন অফিস থেকে ফিরছিল তখন মুনিয়াকে নিয়ে চলে এসেছে পার্লার থেকে। আর কেন চলে এসেছে তোমাদের দেখাচ্ছি কারণটা। এই যে কারণটা, এই যে পার্লার থেকে মুনিয়া চলে আসার কারণ হচ্ছে যে সায়ন্তনী এসছে আজকে, দুজনে একসাথে খেলা করবে বলে মুনিয়া চলে এসছে। সায়ন্তনী বল।
কি বলবো আমি এতক্ষণ জামা পরে রেডি আছি, ফোন করছি, এই কিরে আসছি দাঁড়া দরজাটা খোল, এ তুই দাঁড়া বাবার সঙ্গে যাচ্ছি। আমি এরকম করে সাত করে বসে আছি কখন আসবে।
যাক বেচারা অনেক অনেক ধৈর্য ধরে বসেছিল, দুজনে আজকে একসঙ্গে খেলবে বলে।
না পড়তে যাবো না।
আর মুনিয়া তো আমার সাথে চলে গিয়েছিল। না বাবা পড়া কামাই করবে না। এই যে দুটো দুষ্টু এখন নাচ গান এসব চলছে। আর দাদাকে বার করে দিয়েছে, দুষ্টু নয় মিষ্টি, তো দাদাকে বার করে দিয়েছে ঘর থেকে, বার করে দিয়ে
না আমি দুষ্টু নয়, আমি দুষ্টু নয়, না নৃত্য করছি
দুজনে মিলে নৃত্য করছে। খেলো তোমরা, আনন্দ করো।
Bye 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 tata.
Bye bye bye.
একদম খেলতে পায় না তো দুজনে, আর পাশে পাশে থাকে দুজনে, ছাদে এ পাশে ও ওর বাড়ি থেকে গল্প করে। তো আজকে ওদের মধ্যে কথা হয়েছে, স্কুলে গিয়ে, একই স্কুলে পড়ে দুজনে, স্কুলে গিয়ে কথা হয়েছে যে আজকে মানে আমাদের বাড়িতে আসবে, এসেও খেলা করবে, সেই জন্যই এসছে। আর আমি আসার আগেই আমার বর সন্ধে দিয়ে দিয়েছে নাকি সাত সকালবেলা, আমাকে বললো সন্ধে দিয়ে দিয়েছি। ভালো। কমপ্লিট হলো তোদের ড্রয়িং?
হ্যাঁ হ্যাঁ, হয়।
ওই আর কি আলপনা সব কমপ্লিট হয়ে গেছে?
সব
আর পুজো কবে?
কালকে।
কালকে পুজো? ও, বাবাইও এসে গেছে অনেকক্ষণ।
আমরা গ্রুপ স্টাডি করে নি না। হ্যাঁ বলছি, কোনখানটাতে লেখা আছে তো? কিছুই লেখা নেই।
আছে।
লেখা আছে আসিয়ে পাঠিয়েছি।
উনি এখন যাচ্ছে পড়তে, এই যে এটা সোমার বাড়ি, ওর বাড়িতেই পড়তে আসে, উদিত পড়াতে আসে বাংলা।
বাবু খবর রে, আসছি না।
এই যে যাও, টাটা। এই যে পাপু। একবার বেরোতে হলো হঠাৎ করে, জামাই ষষ্ঠী পারপাসে মা জামাইদের যে ড্রেসগুলো দেবে তো সেটা তো সাইজের ব্যাপার থাকে, সেই জন্য মা আর দায়িত্বটা নিতে পারলো না। আমরাই বললাম যে ওদের নিজেরা নিজেদের পছন্দ মতো সাইজ অনুযায়ী ড্রেস কিনে নেবে। তো তার জন্য আমাকে একবার বেরোতে হলো। আর এখন যাচ্ছি ট্রেন্ডসে, ট্রেন্ডসে দেখি যদি পছন্দ হয় নেব, তা না হলে ওর পছন্দ মতো অন্য কোথাও থেকে নিয়ে নেবে। মুনিয়াকে সোমাদের বাড়ি পড়তে দিয়ে বাজার কলকাতায় ও গেল না, আগে ট্রেন্ডসে এলো, ট্রেন্ডসে আগে দেখবো তারপর বাজার কলকাতায়।
60 কি 7।
ওটার থেকে এটা বেশি ভালো লাগছে।
ছোট তো লাগবে রং চং।
ওর তো কিছু পছন্দ হলো না, আর সেই জন্য এই কুর্তিগুলো অফারে দিচ্ছিল, একদম খালি হাতে চলে যাব, সেই জন্য আমার একটা কুর্তি নিলাম, খুব সুন্দর ফিটিংস হয়েছে। তো বিলটা পেমেন্ট করে তারপর আমরা বেরিয়ে যাব, তারপর ও অন্য কোথাও থেকে পছন্দ মতো কিনে নেবে।
আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করছি গত দুদিন ধরে বাবাই যে আপ্পারাও মন্দিরে, মানে আমাদের ডোমজুড়ে যে মা ভবতারিণী মায়ের মন্দির আছে, সেখানে বাৎসরিক পুজো উপলক্ষে স্যার বিজু স্যারকে আর কি দায়িত্ব দেওয়া হয়েছে যে পুরো মন্দিরটা আলপনা করতে হবে। তো স্যার স্টুডেন্টদের নিয়ে সমস্ত মন্দিরটা আলপনা করেছেন দুদিন ধরে। আমি তো আগের দিন তোমাদের ব্লগে দেখিয়েছি বাবার সাথে দেখা করতে গিয়ে যে ওরা যে কাজটা করছে। আজকে তোমাদের সাথে শেয়ার করলাম যে ওরা কিভাবে কাজটা করেছে, কত সুন্দর হয়েছে। এই যে বাবাই আর স্যারের আরেকটা স্টুডেন্ট বসে মায়ের যে একদম মায়ের মন্দির, মায়ের মূর্তি যেখানে রয়েছে তার সামনে, আর যে স্যার ওই আঁকাটার ওপরেই রং তুলি দিয়ে যে কারুকার্য করেছে, যেন জলজ্যান্ত আর কি মনে হচ্ছে আঁকাটা, মানে মনে হলো যেন এবার আলপনাটার প্রাণ ফিরে পেল। সবাই মিলে খুব সুন্দর কাজটা করেছে, মায়ের আশীর্বাদ তো রয়েছেই তার সাথে। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি আজকে। দেখা হচ্ছে পরবর্তী আর একটা ভিডিওর সাথে। আর আমার ভিডিওগুলো দেখতে কেমন লাগছে কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও, আর ভালোবেসে একটা ছোট্ট করে লাইক দিয়ে দিও। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে যখনই আমি ভিডিও দেব তোমাদের কাছে ভিডিও পৌঁছে যাবে। Good night, tata.